সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ এবং তার সংশ্লিষ্টদের ১০২ কোটি ৮৫ লাখ টাকার শেয়ার অবরুদ্ধ এবং চট্টগ্রামের আনোয়ারার ৯৫৭ বিঘা জমি জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। রবিবার ৯ March Dhaka metropolitan senior special জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন এ আদেশ দেন। দর্শক, এসব নিয়ে এখনকার tbs news updates, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। সাইফুজ্জামানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তকারী দুদকের উপপরিচালক মোহাম্মদ মাহফুজ ইকবাল আজ আদালতে তার সম্পদ জব্দের আদেশ চেয়ে আবেদন করেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর আবেদনটি আদালতে উপস্থাপন করেন। আবেদনে বলা হয়, সাইফুজ্জামান চৌধুরী তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ তদন্তের জন্য ৭ সদস্যের একটি তদন্ত দল গঠন করা হয়েছে। তদন্তকালে যৌথ মূলধন কোম্পানি অধিদপ্তর এবং তাদের সংস্থাগুলো থেকে সাইফুজ্জামানের শেয়ার সম্পর্কিত তথ্য পাওয়া গেছে। এই পরিস্থিতিতে প্রশ্নবিদ্ধ শেয়ারগুলো অবরুদ্ধ করার জন্য একটি আদেশ প্রয়োজন বলে আবেদনে উল্লেখ করা হয়। জমি জব্দের আবেদনে বলা হয়েছে, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের মালিকানাধীন স্থাবর সম্পত্তিগুলো হস্তান্তরের চেষ্টা করা হচ্ছে। আদালত তার স্থাবর সম্পত্তিগুলো জব্দের আদেশ না দিলে অভিযোগ নিষ্পত্তির আগে স্থাবর সম্পত্তিগুলো অন্যত্র হস্তান্তর বা বেহাত হওয়ার আশঙ্কা রয়েছে। তাই উল্লেখিত স্থাবর সম্পত্তি Money laundering প্রতিরোধ আইনে জব্দ করা প্রয়োজন। এর আগে একই আদালত সাইফুজ্জামানের ৩৯টি ব্যাংক অ্যাকাউন্টও জব্দ করার আদেশ দেন। দর্শক, এই ছিল এখনকার tbs news updates. আর সংবাদ ও বিশ্লেষণ জানতে tbs এর সাথেই থাকুন।